কথা ছিল ২০২৩ সালের মধ্যে ঢাকা থেকে তামাবিল পর্যন্ত ২৬৫ কিলোমিটার মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণ, কিন্তু বারবার নকশা পরিবর্তন সহ নানা জটিলতার মধ্যে ঘুরপাক খেতে থাকে প্রকল্প। প্রথমে সিলেট তামাবিল মহাসড়ক ৪ লেনের পরিকল্পনা, পরে সিলেট ঢাকা ৬ লেন এবং সিলেট তামাবিল সড়ক ৪ লেনের প্রকল্প চূড়ান্ত করা হয়। জমি অধিগ্রহণ ও ঠিকাদার নিয়োগ ছাড়া তড়িঘড়ি করে ২০২১ সালের ২৪ অক্টোবর সড়কটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উপ আঞ্চলিক যোগাযোগ বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে। এসব বিবেচনায় প্রকল্পটি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলাবাসীর আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রকল্প সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত ২৬৫ কিলোমিটারে শেষ হবে। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য ৫.৫ মিটার প্রশস্ত সড়ক সহ প্রকল্পের আওতায় ৬৬টি সেতু, ৩০৫টি কালভার্ট, ৭টি ফ্লাইওভার ও ওভারপাস, ৬টি রেলওয়ে ওভারপাস থাকবে। ইতিমধ্যে ঢাকা সিলেট অংশের ১৩টি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে। সিলেট তামাবিল ৬ লেন প্রায় ৬০ কিলোমিটার সড়কের কাজের ৩টি প্যাকেজের মধ্যে একটি সম্পন্ন হয়েছে। ঢাকা সিলেটের ২০৯ কিলোমিটারের মধ্যে সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের ১২১ কিলোমিটারের জমি অধিগ্রহণ হয়নি।
তো আমাদের শ্রেণী পরিবর্তন জনিত একটা জটিলতা ছিল, ওটা আমরা ইতিমধ্যে সমাধান করতে পেরেছি। আশা করছি যে খুব দ্রুতই আগামী 2-3 মাসের মাঝেই ভূমি অধিগ্রহণের বিষয়ে একটা জেলা প্রশাসক মহোদয় কোর্টে একটা ভালো অগ্রগতি আমরা দেখতে পাবো।
এ পর্যন্ত প্রকল্পের মাত্র ১০ ভাগ কাজ শেষ হয়েছে। ধীরগতির কারণ হিসেবে জমি অধিগ্রহণ জটিলতাকে দায়ী করে দ্রুত কাজ সম্পন্নের আশ্বাস জেলা প্রশাসকের।
তা আমরা এগুলোর যে অগ্রগতি আছে সেগুলো আমরা ডিউ সময়ের মধ্যেই আছে, সময়ের অতিক্রান্ত হয়ে যায় নাই এবং আমরা আশা করতেছি নির্দিষ্ট সময়ের মধ্যে অধিগ্রহণ সম্পন্ন হবে।
২০২১ সালের ১ জানুয়ারি থেকে শুরু হওয়া ৩০,০০০ কোটি টাকা ব্যয়ের এ প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত, কিন্তু শেষ হতে ২০২৮ সাল পেরিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। প্রকল্পের ২৫ ভাগ অর্থ যোগান দিচ্ছে এশিয়া উন্নয়ন ব্যাংক। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।